মৌমাছি কখনো একা একা চলাফেরা করে না, সব সময় দলবদ্ধভাবে চলাফেরা করবে। দেখবেন চাকের ভিতরে দলবদ্ধভাবে চলাফেরা করে। যতদিন দলবদ্ধভাবে চলাফেরা করে শক্তি থাকে বেশি, একা একা চলাফেরা করলে মার খাই বেশি, ঠিক না বে ঠিক? বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আঠারো কোটি মানুষ, ষোলো কোটি মুসলমান এক কাতারে যতদিন আসে নাই ততদিন ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে। ষোলো কোটি মুসলমান যদি এক কাতারে এসে যায়, মুসলমানের দিকে তাকানোর মতো মুদিরও ক্ষমতা নাই। আসতে বলেন ঠিক? যতদিন ষোলো কোটি মুসলমান এক কাতারে না আসবে, জায়গায় জায়গায় মরতে হবে। ষোলো কোটি মুসলমান এক কাতারে যেদিন আসবে, বাংলার জমিনে কালেমার পতাকা উড়ে যাবে। এটাকে ধরে রাখার মতো পৃথিবীর কারো ক্ষমতা। মৌমাছির প্রথম গুণ, সে দলবদ্ধভাবে চলাফেরা করে। সুবহানাল্লাহ বলেন। মৌমাছির প্রথম নম্বর গুণ দলবদ্ধভাবে চলাফেরা। পাঁচটা গুণ মৌমাছিকে দিয়েছেন তিনি কে? এক নাম্বার মৌমাছির গুণ হলো দলবদ্ধভাবে চলাফেরা করবে, দল বেঁধে চলাফেরা করে, মৌচাকে চলাফেরা করে দলবদ্ধভাবে। প্রাণী যদিও ছোট কিন্তু শক্তি কম না বেশি? আর একটু জোরে বলেন, কম না বেশি? কোন বাপের ছেলে আছেন এখানে মৌমাছির চাকে ঢিল মেরে দাঁড়িয়ে থাকবেন? সে হলো একটা বনের রাজা। বনের রাজার নাম কি? আচ্ছা, ওর শক্তি কি কম না বেশি? অনেকে বলছেন একজন সিংহ যখন কোনো গাছের নিচে বিশ্রাম করে, উপরের দিকে তাকায় দেখে মৌমাছির চাক আছে কিনা। যদি মৌমাছির চাক থাকে সে ওই আশেপাশে বিশ্রাম করে। প্রাণী ছোট কিন্তু ঝাঁপিয়ে পড়ে, একা একা না দলবদ্ধ। দলবদ্ধ ভাবে ঝাঁপিয়ে পড়ার কারণে তাদের শক্তি একটু বেশি, ঠিক না বে ঠিক? আর একটা মাছি আছে একা একা চলে,
বিনও ভিন ভিন করে। এর অভ্যাস হলো একা একাই চলা, এই জন্য জায়গায় জায়গায় মার খায়, মরে, কোনো বিচার নাই। কথা বলেন না কেন আপনারা?
করবে। কিছু আছে ভাতের টেবিলে দশ জন, কিছু আছে ডাস্টবিনে দশ জন, কিছু আছে টয়লেটে দশ জন, কিছু আছে মিষ্টিতে দশ জন। মিষ্টির ওখানে যখন ভিন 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 করে, মিষ্টিওয়ালার জুতার বাড়িতে মরে, কোনো বিচার নাই। ভাতের টেবিলে যখন ভিন ভিন করে, মহিলাদের বাড়ুনের বাড়িতে মরে, কোনো বিচার নাই। গরুর গোবরে ভিন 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 করে, গোবরের ন্যা গোবর গরুর ন্যাঞ্জার বাড়িতে মরে, কোনো বিচার নাই। জায়গায় জায়গায় মরে, কারণ এটা হলো মুনাফিক মাসি, ঠিক না বে ঠিক? মিষ্টির দোকানেও যায়, আবার ভাতের টেবিলেও যায়, আবার কবর খাইতেও যায়, আবার টয়লেটেও যায়, জায়গায় জায়গায় মরে, কোনো বিচার নাই। কথা কন না কেন? আর আরেকটা মাসি আছে দলবদ্ধভাবে চলাফেরা করে, জীবনে কোনোদিন দল ছাড়া আলাদা ভাবে চলাফেরা করে না। যত বড়ই বাপের বেটা হোক, ঢিল ছুঁড়ে দাঁড়ায় থাকার শক্তি নাই।
সারা বিশ্বের মুসলমান যদি মৌমাছির এই এক নম্বর গুণ শুধু অনুসরণ করে, দুইশো কোটি মুসলমান, সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান শুধু মৌমাছির গুণটা যদি তাদের ভিতরে আসে, ফিলিস্তিনের দিকে তাকানোর মতো ইসরায়েলের ক্ষমতা নাই।
সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান যদি মৌমাছির মতো দলবদ্ধভাবে একত্রিতভাবে বসবাস করে, ইসরায়েলের মতো আশি লক্ষ জানোয়ার ফিলিস্তিনের দিকে তাকানোর কোনো সাহস পেত না।
আল্লাহ তুমি কবুল করো, আরো জোরে বলেন আমিন। সাতান্নটা মুসলিম দেশ, কতটা কথা বলেন কতটা? সাতান্নটা মুসলিম দেশ একত্রিত নাই বিদায় প্রতিটা দেশে মুসলমান মরে, কোনো বিচার নাই। যেদিন একত্রিত ভাবে মৌমাছির মতো দলবদ্ধ ভাবে এক কাতারে এসে যাবে, সেখানে ঢিল ছোড়ার মতো কোনো ইসরায়েলের নাস্তিকের ক্ষমতা নাই। এই জন্যই আজকে আমি এই আয়াতটা নিয়েছিলাম, এই সূরা থেকে আলোচনা করব বলে। তবে আসমান আজকে জানি না আমাদেরকে সুযোগ দিবে কিনা, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ? উপকার হবে, বেশি ক্ষতি হবে না। দ্বিতীয় নাম্বার মৌমাছির গুণ, দ্বিতীয় নাম্বার মৌমাছির গুণ হলো মৌমাছি রানীর হুকুম মতো চলে। মৌমাছির কিন্তু একজন রানী আছে, ঠিক না বেঠিক? কয়জন? বাংলাদেশে কয়জন? দুইজন। বাংলাদেশের নারীর অভাব নাই, রানী কিন্তু বাড়তেইছে, আরো বাড়তে পারে, ঠিক না ঠিক? এক রানী গেলে আরেক রানী হাজির, এক রানী পালাইলে কয় আরেক রানী। কথা বলেন না কেন? রানীর অভাব নাই। মৌমাছির রানী কয়জন? কয়জন? চিন্তা করে দেখেন, মৌমাছির একটা রানী আছে, পঞ্চাশ হাজার মৌমাছি যদি একটা চাকের ভিতরে বসবাস করে, একজন রানী আছে পঞ্চাশ হাজার মৌমাছির। এই রানী যদি বলে সারা রাত জেগে থাকো, পঞ্চাশ হাজার মৌমাছি জেগে থাকবে। রানী যদি বলে ঘুমাও, পঞ্চাশ হাজার মৌমাছি ঘুমাবে। রানী যদি বলে চলো আজকে কয়রা থানায় বসবাস করব না, চলো আজকে খুলনা সদরে চলো, পঞ্চাশ হাজার মৌমাছি রওনা দিবে। রানী যদি বলে কয়রা থানায়ও থাকবো না, খুলনাও থাকবো না, চলো সাতক্ষীরায় চলো, সাতক্ষীরায় রওনা দিবে।
থাকার কারণে রানী যদি বলে ঘুমাও, ঘুমিয়ে যায়। রানী যদি বলে জেগে ওঠো, জেগে ওঠে। রানী যদি বলে রওনা দাও, রওনা দেয়। রানী যদি বলে আক্রমণ হয়েছে, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ে। সারা পৃথিবীর পঞ্চাশ হাজার নয়, দুইশো কোটি মুসলমানের একজন রানী নাই। একজন রানীর অনুমতি যদি দুইশো কোটি মুসলমান চলতো, আর যদি বলতো ঝাঁপিয়ে পড়ো, ইসরায়েলের দিকে যদি ঝাঁপিয়ে পড়তাম, প্রস্রাবের ফেনায় ইসরায়েল হারিয়ে যেত।
আক্রমণ করা লাগে না, কিন্তু আমাদের
কথা বলেন না কেন? পঞ্চাশ হাজার পঞ্চাশটা দেশ, সাতান্নটা দেশ, আমার সারা পৃথিবীতে সাতান্নটা দেশ মুসলিম কান্ট্রি।
মৌমাছির মতো একজন রানী তৈরি করতে পারিনি। কথা বলে সবাই বলেন আবার আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? কিন্তু নমরুদের জুলুম এটাকে শেষ করে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ক্ষমতা। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। আমির সাহেব এসেছে, আপনাদের কি ভয় হচ্ছে? কথা বলেন, ভয় হচ্ছে? কথা চলবে তো ইনশাআল্লাহ। মৌমাছির দ্বিতীয় নম্বর গুণ কি আছে? কথা বলেন, মৌমাছির কি আছে? রানী আছে। মুখস্থ করতে বলেন কয়জন? কয়জন? একজন রানীর হুকুম মতো পঞ্চাশ হাজার মৌমাছি চলাফেরা করে। মৌমাছির রানী যদি বলে ঘুমাও, ঘুমিয়ে পড়ে, জাগো জেগে, কেউ হামলা মামলা করলে ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ে। এই একজন রানীর হুকুম মতো চলার কারণে মৌমাছির শক্তি বেশি না কম? আর একটু জোরে বলেন, বেশি না কম? সাতান্নটা মুসলিম দেশ, সাতান্নটা মুসলিম দেশ মিলে যদি কাবা ঘরের ইমাম, কাবা ঘরের ইমামকে যদি আমরা রানী বানায়া সাতান্নটা মুসলিম দেশের প্রধান উপদেষ্টা বলেন আর প্রধানমন্ত্রী বলেন, কাবার চত্বরে গিয়ে যদি উপস্থিত হয়ে তারা পরামর্শ করে যদি বলতেন, কাবা ঘরের ইমাম আপনাকে আমরা নেতা মেনেছি, আপনি আমাদের রানী, আপনি আমাদের নেতা, আপনি যা বলবেন সাতান্নটা মুসলিম দেশ সেটাই করবে। আপনি যদি বলেন ঝাঁপিয়ে পড়ো, সাতান্নটা দেশ ঝাঁপিয়ে পড়বে। আপনি যদি বলেন দাঁড়াও, দাঁড়াবে। আপনি যদি বলেন বসো, বসে যাবে। কাবা ঘরের ইমাম যদি দাঁড়িয়ে একটা খুতবার ভিতরে বলতেন,
ইসরায়েল সাবধান হয়ে যা, সাতান্নটা মুসলিম দেশ আমার সাথে আছে, দুইশো কোটি মুসলমান আমার দেশে আমার সাথে আছে, সাতান্নটা মুসলিম দেশ আমার সাথে আছে, সাবধান হয়ে যা, যদি সাবধান না হস এমন হুকুম ছুড়ব মানচিত্র থেকে ইসরায়েল নামটা মুছে যাবে। এমন যদি একটা খুতবা কাবার চত্বর থেকে কাবা ঘরের ইমাম দিতেন, ইসরায়েল কি মাথা তুলে দাঁড়ানোর মতো সাহস পেত? আরো জোরে বলেন, সাহস পেত? পেত না। কিন্তু আমাদের রানী নাই। কি নাই? কথা বলেন, কি নাই? রানী নাই। তৃতীয় নাম্বার হলো মৌমাছির গুণ। জীবনে কখনো কোনোদিন মৌমাছি কখনো কোনো আবর্জনায় যাবে না। মৌমাছির গুণ হলো কোনোদিন না পাকিস্তানে যাবে না। হাজার চেষ্টা করলেও মাইক্রোসল যন্ত্র দিয়েও যদি খোঁজাখুঁজি করেন, টয়লেটে একটা মৌমাছি পাবেন না।
আসতে বলেন ঠিক। জীবনে কোনোদিন কোনো দুর্গন্ধযুক্ত খাবার উপরে কোনোদিন মৌমাছি ভিন ভিন করে, কোনোদিন নাপাক কোন স্থানে মৌমাছি ভিন ভিন করে। সব সময় দেখবেন মৌমাছি ফুল বাগানে, ঠিক না বেঠিক? এক একজন মৌমাছি সব সময় কোরআনের দাওয়াতি কাজ নিয়ে ব্যস্ত। কথা কন না কেন?
মৌমাছির অভ্যাসই হলো ফুল বাগানে যাবে, ফুল আহরণ, মধু আহরণ করবে, নিয়ে আসবে বাসায়। মৌমাছির কাজই হলো ফুল বাগানে ঘোরাঘুরি করা,
আর মুমিন বান্দাদের কাজই হলো কোরআনের ময়দানে ঘোরা। সুবহানাল্লাহ বলবেন না? চতুর্থ নাম্বার মৌমাছির গুণ হলো নেতার হুকুমকে তারা ফরজ মনে করে। সুবহানাল্লাহ বলে। নেতা যদি বলে আমাদের
আক্রমণ হয়েছে বাসার উপরে, ঝাঁপিয়ে পড়ো, কেউ চিন্তা করবে না,
আমি গেলে তো মারা যাব, আমি গেলে তো হামলা খাবো।